হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে প্রশ্ন, যে সিলেবাস, ফোর্থ সেমিস্টারের ভূগোলের যে সিলেবাস, তার দ্বিতীয় অধ্যায়ে বহির্জাত প্রক্রিয়ার ফলে যে ভূমিরূপগুলি, তার মধ্যে বায়ুর কাজ সম্পর্কে আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তাহলে দেখো, এই বায়ুর কাজ সম্পর্কে কিন্তু আমরা আগে পড়ে এসেছি, অর্থাৎ আমাদের নাইন টেনের যে সিলেবাস সেখানে কিন্তু বায়ুর কাজ আছে। এবার এখানে কি হচ্ছে, একটু তোমাদেরকে বিস্তারিতভাবে পড়তে হবে, ছোটো খাটো কিছু বিষয়ের প্রশ্নের উত্তর তোমাদেরকে পড়তে হবে। তো তোমরা যদি ধরো আগে পড়ে থাকো, তো সেটা যদি তোমরা পড়ে নাও তবুও কিন্তু কিছুটা কাজ চলবে, আর বাকিটা যেটুকু আছে একটু বইটার উপরে চোখ বোলালে কিন্তু হয়ে যাবে। তো যাই হোক, আমি কিন্তু পুরোটাই তোমাদের সঙ্গে আলোচনা করছি। প্রথম যে প্রশ্নটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে যে বায়ু প্রবাহের কার্য কাকে বলে। অর্থাৎ এই ছোটোখাটো প্রশ্নগুলোর উত্তর কিন্তু তোমরা আগে করোনি, যেগুলো কিন্তু এখন তোমাদেরকে করতে হবে, নাহলে কিন্তু যে ছোট প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তর দেওয়াটা কিন্তু কঠিন হয়ে যাবে। তাহলে বায়ু প্রবাহের কার্য কাকে বলে, এটা ডেফিনেশন যদি আমরা দিতে চাই, তাহলে দেখো, এয়ার মানে হচ্ছে বায়ু, হ্যাঁ, কিন্তু যখনই বায়ুর কাজ বলছে তখন সেটাকে বলছে এওলিয়ান। হ্যাঁ, শব্দটি ল্যাটিন শব্দ এ এও লাস থেকে এসেছে, যার অর্থ হচ্ছে বায়ুর দেবতা। হুম, অন্যান্য বাহ্যিক প্রাকৃতিক শক্তিগুলির মতো বায়ুপ্রবাহ ও ক্ষয়, বহন এবং সঞ্চয় প্রক্রিয়া দ্বারা নানা প্রকার ভূমিরূপ সৃষ্টিতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই প্রক্রিয়াগুলিকে একত্রে বায়ুপ্রবাহের কার্য বা এওলিয়ান প্রসেস বলা হয়। ঠিক আছে, তার সঙ্গে সঙ্গে দেখো আরেকটা প্রশ্ন দেওয়া আছে, সেটা হচ্ছে কোন অঞ্চলে বায়ুর কার্য সবথেকে বেশি প্রাধান্য লাভ করে। তাহলে সবথেকে বেশি প্রাধান্য লাভ করে কোন অঞ্চলে? আমরা জানি মরু অঞ্চলে। তো যাই হোক, এখানে এওলিয়ান প্রসেস বা বায়ুর কাজ প্রধানত মরুভূমি এবং মরুপ্রায় অঞ্চল এবং উন্মুক্ত সমুদ্র উপকূলীয় এলাকায় লক্ষ্য করা যায়। তাহলে এই মরুভূমি এবং উন্মুক্ত সমুদ্র এলাকাতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে মরু অঞ্চলে অধিক উষ্ণতার পার্থক্য, বৃষ্টিহীনতা, গাছপালা ও জনহীন উন্মুক্ত বালিপ্রান্তর থাকায় এখানে বায়ুর কাজ সর্বাধিক হয়ে থাকে। তাহলে সবথেকে বেশি বায়ুর কাজ কিন্তু তোমার মরু অঞ্চলে হয়ে থাকে। এবার এর কিছু কারণ আছে যেগুলো আলোচনা করছি। এবার দেখো, পৃথিবীতে অবস্থান অনুসারে মরুভূমির শ্রেণীবিভাগ করো। অবস্থান অনুসারে মানে কি বলতো, এখানে আমাদের পৃথিবীকে তোমার অবস্থান অনুসারে ওই নিরক্ষীয় অঞ্চল, নাতিশীতোষ্ণ অঞ্চল, মেরু মেরু অঞ্চল, সুমেরু বৃত্তপ্রদেশীয় অঞ্চল, এই যে তোমার কতগুলো চারটে ভাগে ভাগ করা হয়, সেই অনুসারে যদি আমরা ভাগ করতে যাই তাহলে কিন্তু ওই মরুভূমির অবস্থানগত ভাগটা কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে দেখো, এখানে মরুভূমি অঞ্চলের যে অবস্থান অনুসারে যে ভাগটা দিয়েছে তিনটে ভাগে ভাগ করেছে। একটা হচ্ছে ক্রান্তীয় মরু অঞ্চল, যেটা নিরক্ষরেখা থেকে কর্কটক্রান্তি রেখার মধ্যে অবস্থান করছে। নাতিশীতোষ্ণ অঞ্চল, যেটা কর্কটক্রান্তি মকরক্রান্তি রেখা থেকে সুমেরু বৃত্তপ্রদেশীয় অঞ্চলের মধ্যে অবস্থান করছে। আর মেরু অঞ্চল মানে হচ্ছে যেটা তোমার ওই সুমেরু বৃত্তপ্রদেশীয় থেকে সুমেরু এবং কুমেরুর মধ্যে অবস্থান করছে। তাহলে এই তিনটে ভাগে তোমার ভাগ করছি। এবার ক্রান্তীয় অঞ্চলে যে মরু অঞ্চল যেগুলো আছে সেগুলো কিন্তু হচ্ছে সব থেকে বড়, অর্থাৎ আমাদের পৃথিবীতে যে বড় বড় মরুভূমি যেমন আফ্রিকা, আফ্রিকা হচ্ছে এমন একটা মহাদেশ যেখানে কিন্তু নিরক্ষরেখা, কর্কটক্রান্তি, মকরক্রান্তি তিনটে রেখাই কিন্তু তার উপর দিয়ে গেছে, বুঝতে পেরেছো? যার জন্য যে বড় মরুভূমি অর্থাৎ সেগুলো কিন্তু তোমার ওই আফ্রিকাতেই সৃষ্টি হয়েছে। তো যাই হোক, মরু অঞ্চল বলতে কিন্তু এখানেই সব থেকে বড় মরুভূমিগুলো অবস্থান করছে। নাতিশীতোষ্ণ অঞ্চল অর্থাৎ তৃণভূমি অঞ্চলগুলোর পাশাপাশি কিন্তু কিছু কিছু জায়গায় মরুভূমির সৃষ্টি হয়েছে। আর মেরু অঞ্চল মানে তোমার একেবারে বরফ আবৃত অঞ্চল, অর্থাৎ সেখানে যখন কোনো উদ্ভিদ পাওয়া যাচ্ছে না তখন সেটাই কিন্তু মেরু অঞ্চল বলছে। এবার দেখো আমরা এক এক করে আলোচনা করছি। ক্রান্তীয় মরু অঞ্চল বলছে পৃথিবীর উভয় গোলার্ধে পাঁচ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি অক্ষাংশের মধ্যে অবস্থান। এই অংশে উষ্ণ মরুভূমি পরিলক্ষিত হয়। মহাদেশসমূহের পশ্চিম প্রান্তে গড়ে উঠেছে, যেমন উত্তর আফ্রিকার সাহারা, আরবের মরুভূমি, অস্ট্রেলিয়ার মরুভূমি, দক্ষিণ আফ্রিকার কালাহারি, পশ্চিম এশিয়ার সিরিয়া, আমেরিকা যুক্তরাষ্ট্রের সেনোরান, তারপরে তোমার মোজাভে, আফগানিস্তানের রেজিস্তান, ভারত পাকিস্তানের থর মরুভূমি ইত্যাদি। এগুলো সবই কিন্তু ক্রান্তীয় অঞ্চলে অবস্থান করছে। এবার নাতিশীতোষ্ণ অঞ্চলে বলছে নাতিশীতোষ্ণ অঞ্চলে অবস্থান প্রায় শুষ্ক পরিবেশ বিরাজ করে, তাই এগুলি মূলত অর্ধ শুষ্ক মরুভূমি। ক্রান্তীয় অঞ্চলের তুলনায় এখানে মরুভূমির সংখ্যাটা কিন্তু কম। উদাহরণ হচ্ছে তোমার গোবি এবং প্যাটাগোনিয়া নাতিশীতোষ্ণ মরুভূমির উদাহরণ। আর কি আছে মেরু অঞ্চলে বলছে শীতল প্রকৃতির মরুভূমি, বরফে আবৃত থাকে, বায়ুর কাজের ফলে ভূমিরূপ কিন্তু এখানে গড়ে ওঠে না। উদাহরণ হচ্ছে আন্টার্কটিকা এবং গ্রিনল্যান্ডে মেরু অঞ্চলের শীতল মরুভূমি। তাহলে মরুভূমিকে উষ্ণ এবং শীতল এই দুটো ভাগে কিন্তু ভাগ করা হচ্ছে। মরুভূমি কথাটার অর্থ হচ্ছে গাছপালাহীন ভূমি, বুঝতে পেরেছো? তো সেটা উষ্ণ অঞ্চলেও হতে পারে, শীতল অঞ্চলেও হতে পারে। তাহলে শীতল অঞ্চল মানে যে সেটা তোমার মরুভূমি নয়, এটা কিন্তু আমাদের ধারণাটা বৃথা। আমাদের চোখের সামনে মরুভূমি মানে ধুধু বালি আর বালি আর অত্যধিক তাপমাত্রা, এটাই কিন্তু আমাদের সাধারণত আমাদের মনে জেগে ওঠে, কিন্তু সেটা কিন্তু নয়। মরুভূমি উষ্ণও হয়, শীতলও হয়। মেরু অঞ্চলে যেখানে তোমার কোনো উদ্ভিদ দেখতে পাওয়া যায় না সেগুলোকেও মরুভূমি বলা হয়। অর্থাৎ এর পরে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে দেখো বলছে প্রকৃতি বা বৈশিষ্ট্য অনুসারে উষ্ণ মরুভূমির শ্রেণীবিভাগ করো। তাহলে দেখো এখানে যে প্রশ্নটা দিয়েছে উষ্ণ মরুভূমির শ্রেণীবিভাগ করো, প্রশ্নটা নিশ্চয়ই বুঝতে পারছো যে উষ্ণ মরুভূমি মানে এই যে প্রকৃতি এবং বৈশিষ্ট্য অনুসারে উষ্ণ মরুভূমির শ্রেণীবিভাগ। হ্যাঁ, এখানে কিন্তু শীতল মরুভূমি বলেনি। শীতল মরুভূমি বললে বা মরুভূমি বললে কিন্তু উষ্ণ শীতল দুটোরই করতে হতো। তাহলে প্রকৃতি এবং বৈশিষ্ট্য অনুসারে উষ্ণ মরুভূমির শ্রেণীবিভাগগুলো আমরা করবো। দেখো উষ্ণ মরুভূমিকে তিনটে ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে তোমার বালুকাময় মরুভূমি, একটা হচ্ছে তোমার পাথরময় মরুভূমি, আর একটা হচ্ছে শিলাময় মরুভূমি, বুঝতে পেরেছো? এবারে দেখো এগুলো এক এক করে আলোচনা করছি। বালুকাময় মরুভূমি কোনটাকে বলছে? বলছে যে মরুভূমিতে বালির ভাগ অনেক বেশি থাকে তাকে বালুকাময় মরুভূমি বলে। এই ধরনের মরুভূমিতেই বায়ুর কাজ সর্বাধিক মাত্রায় পরিলক্ষিত হয়। বালুকণা অত্যন্ত আলগা হওয়ার কারণে বায়ুপ্রবাহ দ্বারা খুব সহজেই অন্য স্থানে পরিবাহিত হয়। উঁচু নিচু এই ধরনের বালুকাময় মরুভূমিকে সাহারাতে আর্ক, তুর্কিস্তানে কোন বলা হয়। ঠিক আছে, তাহলে এইগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে, আর কোন, এগুলো হচ্ছে আঞ্চলিক নাম। এবার দেখো পাথরময় মরুভূমি, স্টনি ডেজার্ট, এটা কোনটাকে বলছে? যে সমস্ত উষ্ণ মরুভূমিতে গ্রাভেল, নুড়ি ইত্যাদি বড় বড় শিলাখণ্ডের উপস্থিতি থাকে তাদের পাথরময় মরুভূমি বলে। যান্ত্রিক আবহবিকারের তীব্রতা বেশি থাকে বলে নুড়ি পাথরের প্রাধান্য থাকে। এই ধরনের মরুভূমিতে মিশর ও লিবিয়ার সেরির এবং আলজেরিয়ার রেগ বলা হয়। হুম, তাহলে এগুলো হচ্ছে আঞ্চলিক নাম। আর শিলাময় মরুভূমি, রকি ডেজার্ট কোনটাকে বলছে? যেসব উষ্ণ মরুভূমি পৃষ্ঠদেশের মধ্যে ব্যবচ্ছিন্ন শিলাময় অংশ দেখা যায় তাদের শিলাময় মরুভূমি বলে। এই ধরনের মরুভূমিতে বায়ুর অবঘর্ষ, ঘর্ষণ ও লম্ফদান প্রক্রিয়ার শিলা ক্ষয়ীভূত ও স্থানান্তরিত বা পরিবাহিত হয়। এই কারণেই ভূপৃষ্ঠ ব্যবচ্ছিন্ন শিলাময় হয়ে পড়ে। এখানকার ভূমিরূপগুলির মধ্যে আবহিক গর্ত, ব্লো আউট ইত্যাদি উল্লেখযোগ্য। তাহলে এই হচ্ছে তোমার শিলাময় মরুভূমি। তাহলে আমরা উষ্ণ মরুভূমিকে এই তিনটে ভাগে ভাগ করছি, শীতল মরুভূমিকে কিন্তু নয়। এরপর দেখো যেটা আছে বায়ুর কার্যের প্রক্রিয়াগুলির না এরপরে আছে উষ্ণ মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য লাভের কারণ কি? তাহলে আমরা দেখো বললাম যে মরু অঞ্চল এবং মেরু অঞ্চল এবং উপকূল অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য লক্ষ্য করা যায়, কিন্তু সবথেকে বেশি প্রাধান্য লক্ষ্য করা যায় মরু অঞ্চলে। তার কারণটা কি? প্রথম হচ্ছে দেখো পৃথিবীর সমগ্র মরু ভূমিভাগের প্রায় থার্টি পার্সেন্ট ভূমি শুষ্ক, আর্দ্র শুষ্ক জলবায়ুর অন্তর্গত। নিম্নলিখিত কারণে উষ্ণ মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য লক্ষ্য করা যায়। এক নম্বর হচ্ছে যান্ত্রিক আবহবিকার। হচ্ছে উষ্ণ <coughs> মরু অঞ্চলে দিন এবং রাতের মধ্যে উষ্ণতার পার্থক্য অনেক বেশি থাকে। দৈনিক উষ্ণতার প্রসর বেশি হওয়ার জন্য যান্ত্রিক আবহবিকার প্রাধান্য লাভ করে। এটা গেল এক নম্বর। দু নম্বর হচ্ছে আলগা মৃত্তিকা। হচ্ছে উষ্ণ মরুভূমিতে বালুকণার আধিক্য থাকে, তাই মৃত্তিকা স্তর থাকে আলগা। এই কারণে বায়ুর কার্য অনেক বেশি সক্রিয় হয়। তিন নম্বর হচ্ছে উদ্ভিদের অভাব। হচ্ছে বৃষ্টিপাতের চরম মাত্রার অভাব থাকে, এই কারণে স্বাভাবিক উদ্ভিদের পরিমাণ একেবারেই কম, তাই মৃত্তিকা এবং উদ্ভিদের শিকড়ের অভাবে সংবদ্ধ থাকে না। আবার বায়ু ও বাধাপ্রাপ্ত হয় না, এই কারণে বায়ুর কার্যজনিত ভূমিরূপ খুব সহজেই কিন্তু উষ্ণ মরু অঞ্চলে গড়ে ওঠে। আর কি আছে? উন্মুক্ত স্থান। হচ্ছে উষ্ণ মরুভূমিতে স্বাভাবিক উদ্ভিদের যেমন ঘাটতি থাকে তেমনই জনবসতির অভাবও বিদ্যমান। এই কারণে ঘর বাড়ি দেখা যায় না, তাই উন্মুক্ত স্থানের ওপর দিয়ে বায়ু বাধাহীনভাবে অগ্রসর হয়, ফলে বায়ুর সঙ্গে বাহিত নুড়ি শিলাচূর্ণের আঘাতে এই ধরনের ভূমিরূপ গড়ে ওঠে। তাহলে এই গেল তোমার প্রাধান্য লাভের কারণ। এরপর দেখো যেটা আছে বলছে বায়ুর কার্যের প্রক্রিয়াগুলির প্রকারভেদ করো। তাহলে আমাদের যে তোমার বায়ুর কাজ যে প্রক্রিয়া আছে, কি কি প্রক্রিয়া আছে? ক্ষয়, বহন এবং সঞ্চয়। তাহলে এই ক্ষয়, বহন, সঞ্চয় প্রক্রিয়াগুলো সম্পর্কে কিন্তু আমরা এক এক করে আলোচনা করব। তাহলে বায়ু কাজের প্রকারভেদ দেখতে পাচ্ছ। প্রথম কাজ হচ্ছে তোমার ক্ষয়, বায়ু দ্বারা ক্ষয় কাজ। বলছে বায়ুর ক্ষয় কার্য নির্ভর করে বায়ুর গতিবেগ, বায়ুকণার অভিমুখের স্থিতিশীলতা, বায়ু দ্বারা বাহিত বালিকণার পরিমাণ এবং বালিকণার উপস্থিতি কোয়ার্টজ খনিজের পরিমাণের উপর। এবার দেখো ক্ষয় প্রক্রিয়া কী কী আছে, যে বায়ু অবঘর্ষ অপসারণ ঘর্ষণ প্রক্রিয়ার মাধ্যমে ক্ষয় সাধন করে। ক্ষয়ের তিনটি প্রক্রিয়া হলো, প্রথম হচ্ছে অবঘর্ষ। অবঘর্ষ হচ্ছে মরুভূমিতে বায়ুর সঙ্গে বাহিত পাথরের টুকরো, বালি, কোয়ার্টজ কণার ঘর্ষণে শিলাস্তরের উপর আঁচড় কাটা দাগ, গভীর ক্ষত, মৌচাকের মতো অসংখ্য গর্ত সৃষ্টি প্রক্রিয়াকে অবঘর্ষ বলা হয়। দেখো অবঘর্ষ মানে কি বলতো, একটা স্থির থাকবে, একটা মুভ করবে, সেটা হচ্ছে অবঘর্ষ। আর যখন ঘর্ষণ হচ্ছে তখন কি বলতো, দুটোই মুভমেন্ট অবস্থায় তারা একে অপরের সঙ্গে ঠোকাঠুকি করবে, সেটা হচ্ছে ঘর্ষণ। তাহলে অবঘর্ষ জিনিসটা বুঝতে পারলে। এবার দেখো অপসারণ ক্ষয় কোনটাকে বলছে, বলছে মরুভূমিতে শিথিল বালিকণা এবং সিলিকা প্রবল বেগে প্রবাহিত বায়ুর সঙ্গে অন্যত্র উড়ে যাওয়ার প্রক্রিয়াকে অপসারণ ক্ষয় বলা হয়। ঘর্ষণ ক্ষয় কোনটাকে বলছে, বলছে মরুভূমি ও সমুদ্র উপকূলে প্রবাহিত বায়ুর সঙ্গে বিভিন্ন আকৃতির নুড়ি প্রস্তরখণ্ড একে অপরের সঙ্গে ঠোকাঠুকি করে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে বালিকণায় পরিণত হওয়াকে ঘর্ষণ ক্ষয় বলা হয়। তাহলে এখানে কিন্তু যখন পরিবাহিত হচ্ছে তখন দুজনেই কিন্তু একে অপরের সঙ্গে তোমার ঠোকাঠুকি লেগে ক্ষয় হচ্ছে। তাহলে এই গেল ক্ষয় প্রক্রিয়া। এবার দেখো বায়ুর বহন প্রক্রিয়া। হচ্ছে বায়ুর দেখো বহন, আমরা নদীতেও তোমার ক্ষয় বহন সঞ্চয় পড়েছি, হিমবাহ পড়েছি, কিন্তু বায়ুর বহন কাজটা কিন্তু একটু অন্যরকম, অর্থাৎ পরিষ্কার এটা বোঝা যায়, ঠিক আছে। বলছে মরু অঞ্চলে প্রবল গতিবেগ সম্পন্ন বায়ুপ্রবাহের সময় বালিকণা এক স্থান থেকে অন্য স্থানে বয়ে যায়। বায়ুর এই বহন ক্ষমতা নির্ভর করে বায়ুর গতিবেগ, পরিবাহিত পদার্থের আয়তন, উদ্ভিদ আচ্ছাদনের পরিমাণের উপর। বহন প্রক্রিয়া কী কী আছে দেখো, বায়ুর লম্ফদান, গড়ানো ও ভাসমান প্রক্রিয়ার মাধ্যমে বহন কার্য সম্পাদন করে থাকে। বায়ুর বহন প্রক্রিয়া তিনটি হলো, একটা হচ্ছে লম্ফদান প্রক্রিয়া। লম্ফদান মানে সব থেকে বড় যেটা লাফিয়ে লাফিয়ে যাবে। হুম তোমার সল্টেশন শব্দটি ল্যাটিন শব্দ সল্টিয়ার থেকে এসেছে, যার অর্থ লাফ দেওয়া। মরু অঞ্চলে মাঝারি আকৃতির বা তোমার বালিকণাগুলি প্রবল বায়ুপ্রবাহের টানে ভূমি থেকে কিছুটা উপরে উঠে আবার মাটিতে পড়ে ঠোকর খায়। এই ঠোকর খাওয়ার পর আবার কিছুটা লাফিয়ে ওঠে এবং পুনরায় মাটিতে ঠোকর খায়। বালির স্থানান্তরের এই প্রক্রিয়াটি লম্ফদান প্রক্রিয়া নামে পরিচিত। গড়ানো প্রক্রিয়া হচ্ছে বৃহৎ আকারের যেটা টু এম এম এর বেশি বালিকণাগুলিকে বায়ু উপরে তুলতে পারে না। এইসব বালিকণাগুলি নুড়ি বা তোমার কাঁকড় বায়ুপ্রবাহের প্রবল টানে বা ধাক্কায় ভূপৃষ্ঠের উপর দিয়ে গড়িয়ে গড়িয়ে অগ্রসর হয়। এই গড়ানো প্রক্রিয়া নামে পরিচিত। আর ভাসমান প্রক্রিয়া হচ্ছে উষ্ণ মরু অঞ্চলে প্রবল বায়ুপ্রবাহের সঙ্গে অতি সূক্ষ্ম মানে zero point zero five mm এর কম ব্যাসযুক্ত বালিকণাসমূহ ভাসতে ভাসতে স্থানান্তরিত হয়। এই প্রক্রিয়াকে ভাসমান প্রক্রিয়া বলা হয়। এরপর দেখা আছে বায়ুর সঞ্চয় কাজ। এবার সঞ্চয় কাজ কোনটা হচ্ছে মরু অঞ্চলে প্রবল গতিতে বায়ুপ্রবাহের সময় যদি কোনো স্থানে গাছপালা, ঝোপঝাড় কিংবা কোনো টিলা প্রভৃতির দ্বারা বাধাপ্রাপ্ত হয় তখন বায়ুর গতিবেগ কমে যায় এবং সেই স্থানে বাহিত পদার্থগুলি সঞ্চিত করতে শুরু করে। সঞ্চয় প্রক্রিয়া কী কী আছে? প্রথম হচ্ছে তোমার অধঃপাতন বা থিতানো প্রক্রিয়া। বলছে নদী জলের গতি হ্রাস পেলে পললরাশি যেমন জলের তলায় থিতিয়ে পড়ে, তেমনই বায়ুপ্রবাহের গতি হ্রাস পেলে তার মধ্যস্থিত বালিকণা থিতিয়ে পড়ে সঞ্চিত হয়। এই প্রক্রিয়াকে অধঃপাতন বা থিতানো প্রক্রিয়া বলা হয়। উপলেপন কোনটাকে বলছে? উপলেপন হচ্ছে তোমার বায়ুপ্রবাহের লম্ফদান এবং গড়ানো প্রক্রিয়ায় বাহিত পদার্থ কোনো বাধার সম্মুখীন হলে সেখানে সঞ্চিত হতে পারে, একে উপলেপন প্রক্রিয়া বলা হয়। আর অধিগ্রহণ কোনটাকে বলছে? বলছে বায়ুবাহিত বালিকণা যখন কোনো মরু অঞ্চল ব্যতীত অন্য কোনো কোথাও সঞ্চিত হয় তখন তাকে অধিগ্রহণ প্রক্রিয়া বলা হয়। এই প্রক্রিয়ায় মরু অঞ্চল সম্প্রসারিত হয়, অর্থাৎ মরুকরণটা হয় তোমার এই অধিগ্রহণ প্রক্রিয়ার মাধ্যমে। তাহলে এই গেল তোমার বায়ুর প্রক্রিয়ার বা প্রক্রিয়ার প্রকারভেদ। এরপর দেখা আছে বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলির বর্ণনা দাও। তাহলে আমরা ক্ষয়কার্যের প্রক্রিয়াগুলি সম্পর্কে জানলাম। এবার তোমার এই ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি দেখো। ক্ষয়কার্যটা আমাদের তিনটে পদ্ধতি আছে, একটা হচ্ছে অবঘর্ষ, একটা হচ্ছে অপসারণ, একটা হচ্ছে ঘর্ষণ। এবার অবঘর্ষের ফলে যে ভূমিরূপগুলো গঠিত হয় সেটা নিয়ে আমরা প্রথমে আলোচনা করব। প্রথমে দেখো যেটা আছে সেটা হচ্ছে ভেন্টিফ্যাক্ট, ঠিক আছে। ভেন্টিফ্যাক্ট কোনটাকে বলছে? বলছে মরুভূমিতে যান্ত্রিক আবহবিকারের প্রাধান্য থাকায় বিভিন্ন আকৃতির শিলাখণ্ড মূল শিলাস্তর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এগুলি অনেক সময় ভারী হওয়ায় বায়ু কর্তৃক বাহিত হতে পারে না। বহু বছর পর এরূপ শিলাখণ্ডের প্রতিবাদ ঢালের দিকে বায়ুবাহিত বালুকণার ঘর্ষণে অনেকগুলি মসৃণ ছুঁচালো অংশ গড়ে ওঠে। তখন এটা অনেকটা বাদামের গায়ের মতো দেখতে হয়, একে ভেন্টিফ্যাক্ট বলছে। দ্রেইকান্তার কোনটাকে বলছে? বলছে শিলাখণ্ডের উপরিভাগের অবঘর্ষ প্রক্রিয়ায় তিনটি মসৃণ পার্শ্ব বা তল গঠিত হলে তাকে দ্রেইকান্তার বলে। জুইগেন কোনটাকে বলছে? কঠিন এবং কোমল শিলাস্তর অনুভূমিকভাবে, ঠিক আছে। ইয়ারদাং আর জুইগেন এই দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে, বুঝতে পেরেছো? তাহলে জুইগেনটা কি কি হচ্ছে? জুইগেন হচ্ছে তোমার কঠিন এবং কোমল শিলা কিন্তু আনুভূমিকভাবে অবস্থান করছে, এটা মনে রাখবে, ঠিক আছে, আনুভূমিকভাবে। আর জুইগেনটা কি হচ্ছে দেখো, এখানে দেখো জুইগেন দেওয়া আছে, এখানে কিন্তু তোমার কঠিন এবং কোমল শিলা বায়ু প্রবাহের সঙ্গে সমান্তরালভাবে অবস্থান করছে। তাহলে ওইটা হচ্ছে তোমার আনুভূমিক, এটা হচ্ছে সমান্তরাল। তাহলে প্রথমে আনুভূমিকটা পড়ি। বলছে যে আনুভূমিক অবস্থান করলে শিলার তোমার উপরিভাগের ফাটলযুক্ত হলে বায়ুর অবঘর্ষের ফলে ফাটলগুলি গভীর হয়। কঠিন এবং শিলাগঠিত উপরের অংশ চওড়া এবং চ্যাপ্টা এবং নরম শিলাগঠিত নিচের দিকে অবঘর্ষের ফলে সরু যে মূর্তিগুলি গঠন করে সেগুলিকে জুইগেন বলা হয়। এবার দেখো পেডিমেন্ট কোনটাকে বলছে? বলছে মরু অঞ্চলে পর্বতের পাদদেশে উপরের দিকে ক্ষয়কার্যের ফলে যে প্রায় সমতল ভূমি গঠিত হয় তাকে পেডিমেন্ট বলা হয়, ঠিক আছে, পেডিমেন্ট। এরপরে আছে তোমার কি মিলেট সিড স্যান্ডস। বলছে যে আবহবিকার প্রাপ্ত শিলাখণ্ড বায়ুর আঘাতে গড়াতে থাকলে ক্ষয়প্রাপ্ত হয়ে প্রায় গোলাকৃতি প্রাপ্ত হয়, একে মিলেট সিড স্যান্ডস বলা হয়। এরপর গৌড় কোনটাকে বলছে? গৌড় বলছে শিলাস্তম্ভ অসমান ক্ষয় হয়ে নিচের অংশ সরু এবং উপরের দিকে যথেষ্ট বিস্তৃত অবস্থায় দাঁড়িয়ে থাকতে দেখা যায়, একে গৌড় বলা হয়। সারা ভূমিতে এর গরু গৌড় অনেক দেখা যায়। দেখো এইরকম আকৃতি বিশিষ্ট, এই যে এরকম করে অনেকটা তোমার বলতে পারো বটবৃক্ষের মতো ছোটোখাটো, এরকম যখন আকৃতি ধারণ করবে তখন সেটাকে বলছে গৌড়। হ্যাঁ, এবারে ইয়ারদাং, ইয়ারদাংটা তো আগে বললাম, আর একবার দেখো মরু অঞ্চলে কঠিন এবং কোমল শিলাস্তর যখন তোমার সমান্তরাল হবে, এই দেখো ছবিটা দেওয়া হয়েছে, এটা হচ্ছে সমান্তরালভাবে যখন অবস্থান করছে তখন কোমল শিলাস্তর অবঘর্ষের ফলে দ্রুত ক্ষয়প্রাপ্ত হয়ে গর্তের সৃষ্টি হয়। এর ফলে একটি অংশকে অপর অংশ থেকে পৃথক করে নানা প্রকার মূর্তি গঠন করে, এইগুলিকে ইয়ারদাং বলে। ইয়ারদাংগুলি বায়ুপ্রবাহের সমান্তরালে গড়ে অসম আকৃতির শৈলশিরা সদৃশ এবং মধ্যে অবনমিত অংশ দ্বারা পৃথক হয়। ইয়ারদাংগুলি অবঘর্ষের ফলে গঠিত ভূমিরূপ। এগুলি ভূমিপৃষ্ঠ থেকে দুশো মিটার পর্যন্ত উঁচু এবং দশ থেকে ষাট মিটার পর্যন্ত চওড়া হয়। হুম কয়েক মিটার থেকে কয়েক কিলোমিটার পর্যন্ত এটা কিন্তু লম্বা হয়। একটি ইয়ারদাং অপর ইয়ারদাং থেকে ভূমিভাগ সৃষ্ট গর্ত, খাত বিচ্ছিন্ন থাকে। ইয়ারদাং এর বায়ুপ্রবাহের দিক খাড়া এবং অনুবাদ ঢালের দিক ধীরে ধীরে নেমে যায়। খাড়ায় উঁচু অংশ অনুবাদ ঢালটিকে বায়ুপ্রবাহের আঘাত থেকে কিছুটা রক্ষা করে। অনুবাদ ঢালের ক্ষয়কার্যের ফলে অবঘর্ষ ছাড়াও অন্য প্রক্রিয়াকে দায়ী বলে মনে করা হয়। ঠিক আছে, এরপরে দেখো যে প্রশ্নটা আছে, তাহলে এটা গেল তোমার, সরি এটা এখনো শেষ হয়নি। তারপর দেখো তিন নম্বর হচ্ছে ইনসে, সাত নম্বর হচ্ছে, আট নম্বর হচ্ছে ইনসেলবার্জ। তাহলে ইনসেলবার্জ কোনটাকে বলছে? হচ্ছে বায়ুর ক্ষয়কার্য প্রতিরোধ করে অপেক্ষিত কঠিন শিলাস্তূপ ভূমিতল থেকে উঁচু অবশিষ্ট পর্বতরূপে অবস্থান করে, একে ইনসেলবার্জ বলা হয়। কালাহারি মরুভূমিতে থাকা এরূপ অবশিষ্ট পাহাড়কে তোমার জার্মান ভূবিদগণ ইনসেলবার্জ নাম দিয়েছেন। এবার দেখো পেডাস্টাল শিলা, হচ্ছে উচ্চ ক্ষয় প্রতিরোধক শিলা নিম্নদেশে ক্ষয়িত হয়ে ক্যাপ রক হিসাবে অপেক্ষিত দুর্বল শিলাস্তরের উপর যখন অবস্থান করে তাকে তোমার পেডাস্টাল রক বলে। ক্যাপ রকটি কোমল শিলা প্যাডাস্টালের উপর ঝুলে থাকে, যার পাদমূল স্তম্ভ গভীর এবং একটি গর্তও থাকে। বহু নাতিশুষ্ক অঞ্চলে পেডাস্টাল রক দেখা যায়। এবার দেখো অপসারণ, তাহলে আমরা অবঘর্ষ পড়লাম, এবার অপসারণের ফলে কী কী ভূমিরূপ গঠিত হচ্ছে। প্রথমে হচ্ছে দেখো ব্লো আউট বা ধান। বলছে অবঘর্ষ অপসারণের ফলে মরুভূমি অঞ্চলে শিলাস্তর ক্ষয়প্রাপ্ত হয় এবং বায়ু তাড়িত হয়ে বালুকা মৃত্তিকার অপসারণে বায়ু অবনমিত অঞ্চলের সৃষ্টি হয়। বালুকা অপসারণের ফলে ভূমিভাগ নিচু হয়ে যায়। অনেক সময় ক্ষুদ্র ও বৃহৎ নানা প্রকার গর্ত সৃষ্টি হয়। এই গর্তগুলিকে ভারতে ধান বলা হয়। ঠিক আছে, এরপর দেখো যেটা আছে ডেজার্ট পেভমেন্ট। বলছে হালকা সূক্ষ্ম বালুকণা বায়ুতাড়িত হয়ে অপসৃত হলে কেবল সূক্ষ্ম পদার্থের নুড়ি পাথরের অবক্ষেপে ডেজার্ট পেভমেন্ট গড়ে ওঠে। এবার দেখো সমপ্রায় ভূমি কোনটাকে বলছে। সমপ্রায় ভূমি হচ্ছে তোমার মরু অঞ্চলে বায়ু দ্বারা বালুকণা বালুকা অপসারিত হয়ে উঁচু ভূভাগ এক প্রকার সমপ্রায় ভূমিতে পরিণত হয়। আলজেরিয়ায় রেগ, লিবিয়ায় সেরির, সাহারায় হামাদা এই শ্রেণীর সমভূমির উদাহরণ। এবার দেখো লবণ হ্রদ এবং মরুদ্যান। বলছে বালু অপসারণের ফলে অবনমিত অঞ্চলটি যখন ভৌম জলস্তরের সীমানায় পৌঁছায় তখন ভূপৃষ্ঠের জল বেরিয়ে এসে লবণ হ্রদ এবং কখনো কখনো গাছপালা জন্মে মরুদ্যান সৃষ্টি করে। মরুদ্যান মরু অঞ্চলের অর্থনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই অঞ্চলে কিন্তু জনবসতিটা গড়ে ওঠে, বুঝতে পেরেছো, মরুদ্যান অঞ্চলে। এরকম মরুদ্যানের চিত্র কিন্তু এখানে দেওয়া আছে। এরপর দেখো ঘর্ষণজনিত ক্ষয়। এবার ঘর্ষণ ক্ষয়ের ফলে তোমার যেটা হয় হচ্ছে প্রস্তরখণ্ড পরস্পরের ঘর্ষণের ফলে বৃহৎ প্রস্তরখণ্ডগুলি ভেঙে ক্ষুদ্র গোলাকার বালুকণায় পরিণত হয়। বালুকণার হলো মরু অঞ্চলের ক্ষয়কার্যের অন্তিম পর্যায়। ঘর্ষণ প্রক্রিয়ায় মরু অঞ্চলে বড় বড় শিলাখণ্ডগুলিকে এই পর্যায়ে নিয়ে যেতে সাহায্য করে। তাহলে এটাই হচ্ছে তোমার ভূমিরূপ ঘর্ষণ কার্যের ফলে, অর্থাৎ ছোট ছোট বালুকণা। এই গেল তোমার বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ। এরপরে দেখো যেটা আছে বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপের বর্ণনা দাও। তাহলে আমরা ঠিক যেমন বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ বললাম, বায়ুর সঞ্চয় কার্যের ফলে দেখো কতগুলো ভূমিরূপ গঠিত হয়, তার প্রধান ভূমিরূপ হচ্ছে বালিয়াড়ি। এবার সেটাই আমি তোমাদের বলছি। দেখো অবক্ষেপ, অবক্ষেপণ মানে হচ্ছে তোমার সঞ্চয়। অব বায়ু প্রবাহের গতিবেগ কমে গেলে অথবা সম্মুখে শিলাস্তূপ ইত্যাদিতে বাধা পেলে বায়ুর সঙ্গে বাহিত বালুকণা ইত্যাদি পতিত হয় এবং সঞ্চিত হয়ে ভূমিরূপে বৈচিত্র্য আনে। বায়ুর অবক্ষেপণের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য উদাহরণ হচ্ছে তোমার এ হচ্ছে বালিয়াড়ি গঠন, এটাই হচ্ছে প্রধান। বি হচ্ছে বালুকা তরঙ্গ এবং সি হচ্ছে লোয়েস সমভূমি গঠন, ভূমিরূপে বিশিষ্টতা প্রদান করে। এবার দেখো এ দিয়ে বালুকণা বলছে, বলছে বায়ু প্রবাহের দ্বারা বালুকা রাশি এক স্থান থেকে বাহিত হয়ে অন্য স্থানে স্থায়ী বালির স্তূপ গঠন করে, এদের বালিয়াড়ি বলে। বিজ্ঞানী ব্যাগনল্ড, ঠিক আছে, এই ব্যাগনল্ড হচ্ছে তোমার মরু অঞ্চলে যে বালিয়াড়ি গঠিত হয় তার মানে খুব ভালো একটা নাম। আমরা যে বালিয়াড়িগুলোর নাম পড়ি সেগুলো বেশিরভাগই ব্যাগনল্ডেরই দেওয়া। হুম, বালিয়াড়িকে প্রধান দুটি ভাগে ভাগ করেছেন, একটা হচ্ছে বারখান বা তির্যক বালিয়াড়ি আর একটা হচ্ছে শিব বালিয়াড়ি বা অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। তবে অন্যান্য ভূবিজ্ঞানীরা আরও বালিয়াড়ির কথা বলেছেন, নিচে এগুলি সম্পর্কে আলোচনা করা হলো। তাহলে আমরা যে নামগুলো বলছি এগুলো কিন্তু সম্মিলিত একটা রূপ। এটা বারখান, দেখো অর্ধচন্দ্রাকৃতির বালিয়াড়িকে বারখান বলা হয়, এটা এক কথায় জেনে নাও। তাহলে দেখো বায়ুর গতির সঙ্গে আড়াআড়িভাবে গড়ে ওঠা অর্ধচন্দ্রাকৃতির বালিয়াড়িকে বারখান বলা হয়। বারখানের সম্মুখ ভাগ উত্তল এবং পিছনের ভাগ অবতল এবং দুই কিনারা অর্ধচন্দ্রাকারে দুটি সিংহের মতো অবস্থান করে। এই দেখো এই হচ্ছে তোমার তার চিত্র। হুম, বারখানের আড়াআড়ি প্রস্থচ্ছেদে দেখা যায় এর প্রতিবাদ ঢাল, প্রতিবাদ ঢাল মানে যেদিকে তোমার বায়ু বলছে, হ্যাঁ, অনুবাদ মানে তার অপোজিট, প্রতি মানে প্রতি, তোমার বায়ুর প্রতি, হ্যাঁ, ঢাল রয়েছে। অনুবাদ ঢালটি অর্থাৎ বায়ু প্রবাহের বিপরীত ঢালটি হয় খাড়া এবং অবতল ঢাল বিশিষ্ট। মধ্য এশিয়া, আরব এবং সাহারা মরুভূমিতে যেখানে শক্তিশালী বায়ু প্রবাহ এক নাগাড়ে একই দিকে বয়ে যেতে থাকে সেখানে বারখান সৃষ্টির আদর্শ অনুকূল অবস্থা থাকে। এরপর দেখো অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বা শিব বালিয়াড়ি, বলছে বায়ুর গতিপথে সমান্তরালভাবে, এই দেখো সমান্তরালভাবে এরকমভাবে যখন বালিয়াড়ি গড়ে উঠবে তখন সেটাকে বলছে শিব বালিয়াড়ি বা অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। সমান্তরালভাবে বালিয়াড়িকে শিব বা অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বলে। রাজস্থানের থরভূমিতে সুবিখ্যাত বালিয়াড়িগুলির উচ্চতা প্রায় সত্তর মিটার এবং দৈর্ঘ্য হয় চব্বিশ কিলোমিটার। এরপর দেখো আছে তির্যক বালিয়াড়ি, বলছে যে বায়ুর গতির আড়াআড়িভাবে গঠিত কিন্তু অর্ধ চন্দ্রাকৃতির নয়, হ্যাঁ, এরূপ বালিয়াড়িকে তির্যক বালিয়াড়ি বলা হয়। এরপর দেখা যাচ্ছে গম্বুজ বালিয়াড়ি, বলছে কোনো স্থানে বালি সঞ্চিত হয়ে ভূমিরূপটি গম্বুজ আকৃতির ধারণ করলে তখন তাকে গম্বুজ বালিয়াড়ি বলে। এবং নক্ষত্র, পিরামিড বা স্তূপ বালিয়াড়ি, বলছে বালিয়াড়ির শীর্ষভাগ থেকে তিন দিকে বা এর বেশি বালুর শিরা বাইরের দিকে নেমে এলে আকৃতি অনুযায়ী একে নক্ষত্র, পিরামিড বা স্তূপ বালিয়াড়ি বলে। এবার দেখো ছ নাম্বার দিয়েছে হোয়েল ব্যাক বালিয়াড়ি। হোয়েল মানে কি গো? তিমি মাছ, ঠিক আছে। বলছে বায়ু প্রবাহের সমান্তরালে তিমি মাছের পিঠের অনুরূপ আকৃতিতে এক ধরনের পিরামিড গড়ে ওঠে, তাকে দ্রাস বা হোয়েলব্যাক বালিয়াড়ি বলে। তারপর চলমান বালিয়াড়ি বা ধ্রিয়ান, তাহলে ধান এবং ধ্রিয়ান দুটো কথা। হুম, ধ্রিয়ান কোনটাকে বলছে? চলমান বালিয়াড়িকে। বলছে বায়ুর গতির পরিবর্তনের ফলে বালিয়াড়ি এক স্থান থেকে অন্য স্থানে সরে গিয়ে এই চলমান বালিয়াড়ি বা ধেরিয়ান গঠিত হয়। আর নেবখা কোনটাকে বলছে? বলছে এক ধরনের বালিয়াড়ি যা উদ্ভিদ দেহে আটকে পড়ে এবং ক্রমান্বয়ে এরূপ বালিয়াড়ির বালির সঞ্চয় গড়ে তোলে। তাহলে এই গেল তোমার আমাদের বায়ু প্রবাহের ফলে গঠিত বালিয়াড়ি বালিয়াড়ি। এরপরে কি আছে আমাদের বালু তরঙ্গ, অর্থাৎ যেটা তোমার বি দিয়ে যেটা আছে বালু তরঙ্গ। তাহলে বালু তরঙ্গটা কি বলছে? বলছে ঢেউ খেলানো ভূমির ওপর লম্ফদান প্রক্রিয়ায় বালুকা প্রবাহিত হওয়ার সময় প্রবাহিত প্রতিবাদ ঢালে বালুকা বেশি এবং অনুবাদ ঢাল কম বালুকা সঞ্চিত হলে বালু তরঙ্গ গঠন করে। আর একটা আছে তোমার লোয়েস সমভূমি। তাহলে বালিয়াড়ি আর লোয়েস সমভূমি এই দুটো কিন্তু খুব ভালো করে করবে। লোয়েস সমভূমি থেকে কিন্তু প্রশ্ন প্রায়ই আসে। লোয়েস কোনটাকে বলছে দেখো, বলছে লোয়েস কথাটির অর্থ হচ্ছে স্থানচ্যুত বস্তু। মরুভূমি থেকে বালুকণা রাশি বায়ুবাহিত হয়ে বহু দূরে অন্যত্র সঞ্চিত হয়ে অবনমিত অঞ্চলকে সমভূমিতে পরিণত করলে তাকে লোয়েস সমভূমি বলা হয়। ঠিক আছে, তাহলে লো মানে লো মানে নিচে, আর এস মানে বায়ুর ফলে আসা, অর্থাৎ বায়ুর সঞ্চয়ের ফলে যখন নিচু ভূমিটা উঁচু হয়ে যাবে তখন সেটা হচ্ছে লো এস। ঠিক আছে, লো মানে নিচু, এস মানে আসা। হ্যাঁ, মধ্য এশিয়ার গোবি মরুভূমি অঞ্চল থেকে এরূপ বালুকা রাশি বায়ুর সাহায্যে বাহিত হয়ে উত্তর চীনে হোয়াংহো নদী উপত্যকা এক বিশাল অঞ্চলে সঞ্চিত হয়ে পৃথিবীর বৃহত্তম লোয়েস সমভূমি গঠন করেছে। তাহলে এটা হচ্ছে এর উদাহরণ এবং এর ছবিটা। তাহলে এই গেল তোমার বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ। এরপরে দেখো কিছু কিছু পার্থক্য তোমাদের করতে হবে। প্রথম পার্থক্য যেটা দিয়েছে সেটা বলছে ইয়ারদাং এবং জুইগেন। ঠিক আছে, তাহলে ইয়ারদাং এবং জুইগেন দুটোই হচ্ছে তোমার বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত দুটি ভূমিরূপ এবং এই দুটোর মধ্যে পার্থক্য, ইয়ারদাং এবং জুইগেনের মধ্যে পার্থক্য দেখো। প্রথমে হচ্ছে ইয়ারদাং কঠিন এবং কোমল শিলা পর্যায়ক্রমে উলম্বভাবে অবস্থান করে, আর জুইগেনে কিন্তু কঠিন এবং কোমল শিলা সমান্তরালভাবে অবস্থান করে। এটা হচ্ছে তোমার প্রথম পার্থক্য। দ্বিতীয় হচ্ছে ইয়ারদাং বায়ুর অবঘর্ষ এবং অপসারণ প্রক্রিয়ায় ইয়ারদাংয়ের সৃষ্টি হয়, আর বায়ুর অবঘর্ষ প্রক্রিয়ার ফলে তোমার কিন্তু জুইগেনের সৃষ্টি হয়। ইয়ারদাঙে তোমার মাথা মোরগের ঝুঁটির মতো ছুচালো হয়, হ্যাঁ, আর জুইগানে তোমার মাথা প্রায় সমতল চূড়ার ন্যায় চ্যাপ্টা হয়। ইয়ারদাঙে তোমার উচ্চতা কম এবং গড়ে প্রায় সাত মিটার, অন্যদিকে জুইগানের উচ্চতা প্রায় দুই থেকে চল্লিশ মিটার। হ্যাঁ, ইয়ারদাং দুদিক অসম ঢালযুক্ত হয়, জুইগানে কিন্তু দুদিকে সমান ঢালযুক্ত হয়। ইয়ারদাঙ্গের শিলাস্তরের সমান্তরালে বায়ু প্রবাহিত হয়, জুইগানে কিন্তু সুনির্দিষ্ট দিক থেকে বায়ু প্রবাহিত হয় না। তাহলে এই গেল তোমার ইয়ারদাং এবং জুইগানের মধ্যে পার্থক্য। নেক্সট আছে আমার তোমাদের অনুদৈর্ঘ্য বা শিব বালিয়াড়ি এবং তির্যক বালিয়াড়ির মধ্যে পার্থক্য। অনুদৈর্ঘ্য বা শিব বালিয়াড়ি এবং তির্যক বালিয়াড়ি। দেখো, অনুদৈর্ঘ্য বলছে বায়ু প্রবাহের সমান্তরালে অনুদৈর্ঘ্য বালিয়াড়ি গড়ে ওঠে, আর বায়ু প্রবাহের গতিপথে আড়াআড়িভাবে কিন্তু তির্যক বালিয়াড়ি গড়ে ওঠে। অনুদৈর্ঘ্য বালিয়াড়ি তোমার আকৃতি সংকীর্ণ শৈলশিরা বা সোজা তলোয়ারের মতো, আর এটা হচ্ছে অর্ধচন্দ্রাকৃতি। অনুদৈর্ঘ্য বালিয়াড়ির দৈর্ঘ্য বেশি প্রস্থ কম, তির্যক বালিয়াড়ির দৈর্ঘ্য কম প্রস্থ বেশি। অনুদৈর্ঘ্য বালিয়াড়ি উচ্চতা কয়েকশো মিটার, আর তির্যক বালিয়াড়ির উচ্চতা তোমার দশ থেকে তিরিশ মিটার পর্যন্ত হয়ে থাকে। অনুদৈর্ঘ্য বালিয়াড়ি থেকে তির্যক বালিয়াড়ির সৃষ্টি হয় না। অন্যদিকে তির্যক বালিয়াড়ির একটি শিং প্রসারিত হয়ে সিপ বালিয়াড়ি গঠন করে। অনুদৈর্ঘ্য বালিয়াড়িতে কোনো প্রকার শিং দেখা যায় না, তির্যক বালিয়াড়িতে কিন্তু শিং গড়ে ওঠে। অনুদৈর্ঘ্য বালিয়াড়ি ভারতের থর মরুভূমিতে তোমার দেখতে পাওয়া যায়। অন্যদিকে তির্যক বালিয়াড়ি তোমার আফ্রিকার সাহারা মরুভূমি তির্যক বালিয়াড়ি কিন্তু দেখতে পাওয়া যায়। এরপর দেখো বারখান এবং সিপ বালিয়াড়ির মধ্যে পার্থক্য। বারখান মানে অর্ধচন্দ্রাকৃতির বালিয়াড়ি। হুম বায়ুর গতিপথে আড়াআড়িভাবে তির্যকভাবে সৃষ্টি হয়। অন্যদিকে সিপ বালিয়াড়ি বায়ুর গতিপথের সঙ্গে সমান্তরালভাবে সৃষ্টি হয়। অর্ধচন্দ্রাকার হয় বারখান, অন্যদিকে সিপ হচ্ছে তোমার আকারে বেশ সরু এবং লম্বা আকৃতির হয়। বারখান তোমার দৈর্ঘ্য এবং প্রস্থ প্রায় সমান, অন্যদিকে সিপ বালিয়াড়ির দৈর্ঘ্য বেশি কিন্তু প্রস্থ কম হয়। বারখান বালিয়াড়ির ইতস্তত বিক্ষিপ্তভাবে অবস্থান করে, অন্যদিকে সিপ বালিয়াড়ি কিন্তু বায়ুপ্রবাহের সমান্তরালে ভালোভাবে অবস্থান করে। বারখানের প্রতিবাদ অংশ মৃদু ঢালযুক্ত হয় এবং অনুবাদ অংশ খাড়াই হয়। অন্যদিকে সিপ বালিয়াড়ির উভয় দিকে প্রায় সমান ঢাল বিশিষ্ট হয়ে থাকে। এরপরে দেখো যেটা আছে, তাহলে তির্যক বারখান এবং সিপ বালিয়াড়ি হলো বারখান এবং অধিবৃত্তীয় বালিয়াড়ি। তাহলে বারখান এবং অধিবৃত্তীয় বালিয়াড়ির মধ্যে পার্থক্য কী আছে? বারখান তোমার বায়ু প্রবাহের সঙ্গে আড়াআড়িভাবে বা লম্বভাবে বা অর্ধচন্দ্রাকৃতি বালিয়াড়িকে বারখান বলা হয়। অন্যদিকে অধিবৃত্তীয় বালিয়াড়ি বলছে বায়ুর সঞ্চয় কার্যের ফলে দীর্ঘ চামচের মতো গর্ত এবং অধিবৃত্তের ন্যায় বিস্তৃত শিলা শৈলশিলাযুক্ত যে বালিয়াড়ির সৃষ্টি হয় তাকে অধিবৃত্তীয় বালিয়াড়ি বলা হয়। বারখানের অনুবাদ ঢাল খাড়া এবং অবতল আকৃতির এবং প্রতিপাদ ঢাল মৃদু এবং উত্তল প্রকৃতির হয়। অন্যদিকে অধিবৃত্তীয় বালিয়াড়ির প্রতিপাদ ঢাল খাড়া এবং অবতল আকৃতির হয় এবং অনুবাদ ঢাল মৃদু ও উত্তল আকৃতির হয়ে থাকে। বারখানের দুই প্রান্তে শিঙের মতো দুটি শিরা দেখা যায় যা বায়ুপ্রবাহের অভিমুখে প্রসারিত হয়। আর অধিবৃত্তীয় বালিয়াড়ির দুই প্রান্তে উজানের দিকে থাকে, অর্থাৎ বায়ুপ্রবাহের উৎসের অভিমুখে প্রসারিত হতে দেখা যায়। বারখান সৃষ্টির জন্য কোনো প্রতিবন্ধকতার উপস্থিতির প্রয়োজন নেই, কিন্তু অধিবৃত্তীয় বালিয়াড়ির সৃষ্টির জন্য প্রতিবন্ধকতার উপস্থিতি বাঞ্ছনীয়। তাহলে এই হলো তোমার দুটোর মধ্যে পার্থক্য। তাহলে দেখো বায়ুর কাজের ফলে যে সমস্ত ভূমিরূপগুলো দেখতে পাওয়া যায় সেগুলো সম্পর্কে আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম। মরুভূমি কী কী আছে সেগুলো সম্পর্কে আলোচনা করলাম। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।